টিউবওয়েল পাওয়া খুব খুশি হয়েছি। হজম করতে পারবো, খাইতে পারবো, গোসল করতে পারবো, গ্রামের মানুষের পানি নিতে পারবা।
আগে বিশুদ্ধ পানি আসেন না, এখন ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ।
খেয়ে দিছে
ইনসান এইড।
আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি, এখান থেকে হজ পড়তে পারবো, নামাজও পড়তে পারবো, বাড়িতে পানি নিয়ে খাইতে পারবো।
আমরা অত্যন্ত খুশি হয়েছি।
এটা ওয়াই
আমরা এখানে অজু করতে পারবো, হাত মুখ ধুইতে পারবো, কোরআন শরীফ তিলাওয়াত করিয়া ইয়া এখানে পানি খাইতে পারবো। এবার গ্রামের মানুষ ইয়া ওখান থেকে পানি নিতে পারবা, এখনও পানি নেওয়া তাইছে নয় দোক।
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সদকাতুল জারিয়ারে কিয়ামত পর্যন্ত জারি রাখুকা এবং তারা যারা যে উদ্দেশ্য দিছেন আল্লাহ যেন বিশেষ করিয়া মাহফুজ আর অনিকার জীবন রে পানির আপনারা যেভাবে খাইয়া শান্তি পাইরা তারার জীবন রে জানি আল্লাহ এইভাবে শান্তিদায়ক করিয়া দেন। হ্যাঁ, এটাই আমরা চাওয়া থাকলো।
এটা জামিয়া ইসলামিয়া আশরাফুল উলুম কায়স্থগ্রাম ও বাউরবাগ পূর্ব বরদেশ বাজার কানাইঘাট।
কানাইঘাট।
জি,
এই মাদ্রাসার স্টুডেন্টরা অতদিন বিশুদ্ধ পানি পাইছেন নি, আর ই এগুলো দেওয়ার পরে বিশুদ্ধ পানির ব্যবস্থা কে করছে, বর্তমান পরিস্থিতি কিতা, আপনার মনের অনুভূতিটা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার হাজার শুকরিয়া। এই এলাকা আসলে আর্থিক দিক দিয়া দুর্বল বিদায় ফ্রেশ এবং বিশুদ্ধ পানির অভাবে অনেক অসুবিধা হয়। আমরা শুকরিয়া আদায় করি ইনসান এইডর কর্তৃপক্ষর, আল্লাহ তাআলা তাদের সব কিছুর মধ্যে বরকত দান করুক। আমরা যে বিশুদ্ধ পানি দিয়ে আমরা মালামাল করছেন, আমরা ছাত্রনীতি বিশুদ্ধ পানি পান করা এবং এই পানি পাইয়া আমরা খুবই খুশি এবং আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আর যাদের মাধ্যমে যাদের যাদের দ্বারা আমরা এই পানি পাইছি, টিউবওয়েল পাইছি, ট্যাঙ্কি সহ, আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া আখিরাতের উত্তম বদলা দান করুক। প্রতিদিন জোহরের নামাজের পরে প্রবাসী ভাই হলোর লাগি আমরা আফিয়তর দোয়া করা হয়। এই পানি পাইয়া আমরা এই এলাকা সহ মাদ্রাসার সব ছাত্ররা খুব খুশি।
আপনি মাদ্রাসার কোন দায়িত্বে আছেন?
মাসে কমিটিতে আছি আর কি, সহযোগিতা।
মাদ্রাসা কমিটিতে আছেন। এখন আসলে আপনার আর বাচ্চা ইন্তরে এলাকাবাসীর লাগিন যে বিশুদ্ধ পানির ব্যবস্থা ইনসান এইডে করছেন, কতটুকু খুশি, আর আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিতা কইবা দায়িত্বে যারা আছেন?
এই ব্যাপারে এই ব্যাপারে প্রবাসী ভাইদের কাছে অনেক খুশি সকল বাচ্চারা ছেলেমেয়েরাও পানির বড় কষ্টটা ছিল। আর আমাদের প্রতিবেশী তো ফুসকুন্ডিত এও তাইলে পানি নষ্ট হয়ে যায়, তো অনেক কষ্ট হয় সকল দিকে ফুসকুন্ডির পানি নষ্ট হওয়ার কারণে মহিলাদের।
এখন থেকে এই কষ্টটা নিবারণ হইব নি?
আমরা আশা যে আমরা এই কষ্টটা নিবারণ হইব। আমরা বাড়িতে আমরা ফ্যামিলিতে মহিলা হলেরও মহিলা হলো খুশি হইয়া প্রবাসী ভাইদেরকে দোয়া করে,
মানে এই জায়গা তো নেও এলাকার মানুষও পানি নেননি।
এলাকার মানুষ পানি নেই। এখন আপনারা দেখতে পাইলে অনেক, যদি বা সকাল দশটার আগে হইতো তো দেখতে পাইলে অনেক মহিলারা পানি নেই।
আমরা সবর কাছে দোয়া চাই আর দোয়া করবা তো।
আর আসরের পর, জি জি আসরের পর আসরের পর পর এই শুরু করার আগ পর্যন্ত এই মহিলা ছেলেরা খালি পানি নিতেই থাকে।
আলহামদুলিল্লাহ।
তো খুশি আমরা সব, দোয়া করব প্রবাসী ভাইদেরকে।
অনেক দিন থাকিয়া আমরা একটা চাহিদা যে একটা বিশুদ্ধ পানির ব্যবস্থা যাতে হয়, তো আলহামদুলিল্লাহ আমরা এটা খবর পাইছি যে ইনসান এই যে বিভিন্ন এই এলাকা তো আরও অনেক সময় অনেক সহযোগিতা অনেক লাইনে করছে।
জি
এই হিসাবে আমরা আশা করছি যে আমরা এই যে এই ইনসান এইডের যে চেয়ারম্যান সাহেব, তার লগে আমরা যোগাযোগ করিয়া আমরা আমরা এই যে অসুবিধা যেটা ওটা আমরা ব্যক্ত করছি এবং আমরা দরখাস্ত করছি। এই দরখাস্তর মাধ্যমে এটা মঞ্জুর হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা এটা পাইছি, পাইয়া আমরা আর অসুবিধাটা দূর হয়েছে।
নলকূপের সাথে কিতা কিতা টিউবওয়েলের সাথে
নলকূপের সাথে তো টিউবওয়েলের সাথে তো আমরা মোটর, একটা মোটর, এরপরে একটা ট্যাঙ্কি, এক হাজার লিটার একটা ট্যাঙ্কি, এরপরে আপনার টেপ, দুইটা তিনটা টেপ, মোটামুটি পর্যাপ্ত যেগুলো আমরা জরুরত আমরা পাইছি আলহামদুলিল্লাহ।
অজু ফরিয়া নামাজ আদায় করা যাইব, এলাকার মানুষের চাহিদা মেটানো যাইব, শিক্ষার্থী যারা আছেন ছাত্রছাত্রী তারার চাহিদা মেটানোর মতন উপযুক্ত নি ইনসান এইডের এই নলকূপ নাকি কোনো অভাব?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহ উপযুক্ত এবং বিলকুল একটা একটা মানে ইয়ে মাফিক হয়েছে আর কি, মাদ্রাসার একটা বড় একটা চাহিদা পুরা হইল আর কি।
সত্য করে জানাইবা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবীনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। জাযাকুমুল্লাহ। সম্মানিত আজ এই মাদ্রাসার মুহতামিম সাহেব, আমার বড় ভাই হাফিজ মাওলানা সৈয়দ সাহেব এবং অন্যান্য আরও যারা শিক্ষক মণ্ডলী আছেন এই জায়গাত, এবং বিশেষ করিয়া আমার অত্যন্ত প্রাণপ্রিয় এই যে বাচ্চারা যারা আছেন মাদ্রাসার ছাত্র ছাত্র ছাত্রী সকলরে আমরা ইনসান এইডের পক্ষ থাকিয়া, আমার ব্যক্তিগত পক্ষ থাকিয়া আন্তরিকভাবে অভিবাদন, সকলে লাগিয়া আন্তরিকভাবে ভালোবাসা জানাইলাম। মেইনলি আমারও তো আপনারা হলে জানার কথা, চিনার কথা, এখানে তো আমার পরিচয় দেওয়ার দরকার নাই। আমার বাড়ি তো উতুরা ও সেইটি। আর আজকে যে ডেট হইল গিয়ে আজকে twelve of September two thousand twenty four. আর মাদ্রাসার নাম, জায়গার নাম বারবার হইয়া দেওয়া হয়েছে, এর থেকে আমি আর উল্লেখ করলাম না। একটা ডিপ টিউবওয়েল অত্যন্ত কস্টলি, ডিপ টিউবওয়েলও অনেক পয়সা লাগে। আর ডিপ টিউবওয়েলের যে প্রয়োজন এটা অন্যান্য কোনো টিউবওয়েল দিয়ে হয়ও না। বিশেষ করিয়া প্রতিষ্ঠাদের মধ্যে একটা ডিপ টিউবওয়েলের খুব বেশি দরকার হয়। এক এক এরিয়াত বিভিন্ন রকমের পানি, অজু, গোসল, খাওয়া, ড্রিঙ্কিং ওয়াটার সবটা লাগে খুব দরকার হয়। তো এই যে মাদ্রাসা লাগি এই যে ডিপ টিউবওয়েল, এটার মূল যে পরিকল্পনাকারী এই নিয়ে লাগে আমার ছোটো ভাই হাফিজ মৌলানা জাহেদ, তাইন গত সপ্তাহ তান জানাজা হয়েছে। তো যে সময় ও ডিপ টিউবওয়েলের যে সময় প্রস্তাব আইছে, এরা হইলে গিয়া আমার ওই জায়গার কমিউনিটির আমার খুব ক্লোজ এক ভাই এবং বোন, তারার গত রমদানের আগে তারার ছেলে হাফিজ মাহফুজ তাই আমার কাছে পড়ছেন, উনি হাফিজ হয়েছেন। তো তানোর বিবাহ হয়েছে ও রমজানের কিছুদিন আগে। তো বিবাহ তো অনেক টাকা পয়সা খরচ হয়। তো হাফিজের আম্মাও হাফিজা আলহামদুলিল্লাহ, আমরা ওখানে মসজিদের এক টিচার তাইনো। আর ভাই যে শহীদ শাহিন উনি লেখা দেখরা, তাইনো আমার খুব ক্লোজ এক মানুষ, ইনসান এইডের খুব বেশি ক্লোজ, সব রকমের সাহায্য সহযোগিতা করেন। আর তাইনও আমার এক ছাত্র, সবসময় মসজিদ আইয়া আমরা যে বয়স্ক শিক্ষা একটা লিগা তাইন সবসময় অ্যাটেন্ড করেন। তো তারা ইচ্ছা প্রকাশ করলা যে তারা একটা ডিপ টিউবওয়েল দিতা তারার ওই ছেলের বিবাহর গিফট হিসাবে।
ছেলে এবং তারার বৌমা যে ও তারার বিবাহর গিফট হিসাবে একটা ডিপ টিউবওয়েল দিতা, চ্যারিটি। দেখো তারার চিন্তা চেতনা কত বালা। তো ওটা হওয়ার পরে আমি পয়লা যোগাযোগ করলাম জাহিদের লগে যে তুমি একটা উপযুক্ত জায়গা দেখো। তো তাই কইলা যে তাইলে ও মাদ্রাসার যদি একটা ডিপ টিউবওয়েল দেওয়া হয় তাইলে এখানে তো অনেক স্টুডেন্ট হল আসেন, অনেক টিচার আসেন, এরিয়ার মানুষ বেনিফিটেড হইবা। তো এর থেকে লগে লগে ওই জায়গাতে আমরা দেওয়ার পরিকল্পনা করলাম। রমদানও বা রমদানের আগেই এটা দেওয়ার কথা আছিল। তো আমার ভাই একটু অসুস্থ আসলা, জাহেদে কইলাতে আমি আইও ইন্ডিয়া থেকে আশা আছিল ইনশাল্লাহ আমি একটু ভালো মনে, আর এরপরে আমি নিজেও করিয়া দিব মনে। এর বাদে দেখা যায় আর টাইম পাওয়া যান না, আর আমার ভাইয়ের শরীর একটু বেশি খারাপ হয়ে গেল। তো এর মাধ্যমে এই লগে আমরা দুলাভাই আইসুন ওই জায়গাত বারবার ইঞ্জিনিয়ার নুরুদ্দিন সাহেব এবং তাদের টিম লইয়া এবং আইয়া এই যে টি ডিপ টিউবওয়েলটা করা সম্ভব হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা লগে লগে যে কিছু রেকর্ডিং করলাম, এই যে নেম প্লেট লাগাইলাম, এটা কিচ্ছু যারা দিছুন তারার কোনো কথা নাই। তারা কইছুন না আমার নেম প্লেট লাগাইতে হইব, তারা কইছুন না রেকর্ড করতে হইব, কিন্তু এটা কমন সেন্স। তারা যে অত পয়সা দিলা, কোন জায়গাত দিলা, সে বেনিফিট পাইব, ওই এর থেকে ওইগুলো একটু রেকর্ড করলাম, তারা ওখানেও তাকে থেকে তারা দেখবা এবং তারা আরও উৎসাহ পাইবা। একবার হজরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু, তো ওয়ান সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু asked the Prophet sallallahu alaihi wasallam যে ইয়া রাসূলুল্লাহ, I am saying a few words in English then they would understand. যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, what kind of charity is best? কোন প্রকারের দান করা, সদকা করা সবচেয়ে ভালো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম said, সাক সাকিয়ুল মা,
কি চাইন বাতাসে?
providing drinking water. মানুষরে যে পানি খাইতে পারবো এই পানি দেওয়া, এটা হইলে গিয়া সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ সাদাকা। এর থাকি মানে ক্লিন ওয়াটার, পরিষ্কার পানির ব্যবস্থা করিয়া দেওয়া, এটা যে কত বড় সওয়াবের কাম। What a beautiful donation and charity. এই যে আমার ভাই শাহিদ শাহিন আর রুকসানা সুমি, সিস্টার রুকসানা সুমি, তারা তার ছেলে হাফিজ মাহফুজ আলী আর বৌমা অনিকার পক্ষ থেকে গিয়া এটা ডোনেশন করছেন। আমরা সকলেই তারার পক্ষ থেকে শুক্রিয়া আদায় করি। আর বিশেষ করিয়া একটা মাদ্রাসার যখন ছাত্রছাত্রী লেখাপড়া করেন, সারা দিন রাত কোরআন পড়বো, দূর মেরে ওখানে পানি খাইব, একজনে নামাজ পড়তো ওখানে ওই অজু করবো। এই এরিয়া আসলে খুবই গরিব এরিয়া, আমি জানি আমার এরিয়া তো তো এরিয়া খুবই গরিব, আর কোনো জায়গাত এরিয়ার ডিপ টিউবওয়েলও নাই। এখানে তো একটু আগে তারা কইয়াও গেছেন। তো এই টিউবওয়েলের কারণে এরিয়ার অনেক মানুষে পানি নেন সকালে এবং বিকালে, তারাও এই জায়গা থেকে ওই লিগে লাভবান হইবা এবং এই জায়গা থেকে উপকৃত হইবা। আর এই জায়গাটা একটা উপযুক্ত জায়গা।